যারা ইজি বাইকে অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে চায় না তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য হচ্ছে লিথিয়াম। এই লিথিয়াম যদি লিথিয়াম কেন ব্যবহার করবে?
লিথিয়াম কেন ব্যবহার করবে লিথিয়াম?
লিথিয়াম হচ্ছে একটা গাড়িতে যদি লিথিয়াম ইউজ করে দশ থেকে পনেরো বছর গাড়ি আমি নিজেই গ্যারান্টি দিয়ে দেবো যদি লিথিয়ামটা ইউজ করে। আর লিথিয়াম হচ্ছে সবচেয়ে সাশ্রয়ী কম এবং কি ডেলি কোনো প্যারা নাই, কারেন্ট বিলও কম।
আচ্ছা, আপনার দীর্ঘদিন, হ্যাঁ
একটা পানির ব্যাটারি চার্জ করতে লাগে দুইশো টাকা, আর লিথিয়াম চার্জ করতে লাগে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা চার্জ তাড়াতাড়ি হয়।
আর হচ্ছে কোনো সাপ্তাহিক কোনো পানির বিল আসে না, পানি লাগবে না, কিছু লাগবে না, যার শুধু চার্জ দিবেন আর শুধু চালাবেন, এই সে লিথিয়াম।
হুম আচ্ছা ভাই, এগুলা কিরকম প্রাইস কিরকম এটা?
এটা হচ্ছে ডয়ডো ব্র্যান্ড, এটা ডিজিডিসি ব্র্যান্ড হয়, ডয়ডি হয়, কিং ইয়ার হয়, আইএম হয়, যে কোনো ব্র্যান্ড আপনি নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে ইজি বাইক গাড়ি দিয়ে ইউজ করতে পারবে।
হুম
এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। এ হচ্ছে টোটাল পাঁচ বছর আমরা চালা দেবো।
কত বল?
ষাট ভোল্ট দেড়শো এম্পিয়ার, আর হচ্ছে এটা হচ্ছে ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, আর একটা হচ্ছে ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার।
আচ্ছা,
যে যেত এম্পিয়ার নিতে চায় প্রবলেম নাই, দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর প্রত্যেক ভাই হচ্ছে একটা সিকিউরিটি ডিভাইস পেয়ে যাবে।
আর এই যে
আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এটা হচ্ছে ডয়ডো, এটাও যে কোনো ব্র্যান্ড নিতে পারবে।
আর এগুলা
এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। প্রত্যেক ভাই একটা সিকিউরিটি লক ডিভাইস পেয়ে যাবে। সারা বাংলাদেশে জিপিএস সিস্টেম এটা দেখতে পারবে, যেখানে খুশি সেখানে ব্যাটারিটা আছে। ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।
ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক দিবেন, তাহলে কিন্তু স্যাম্পল নিতে পারবেন। ধন্যবাদ।